হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। দেখো আজকে কোথায় এসেছি বলো তো? এটা এটা হচ্ছে সোনার দোকান। সোনার দোকান কি করতে এসেছি বলো তো? দেখো আমার দুষ্টুটা কি করছে দেখো। হ্যালো বন্ধুরা বলে দাও একবার, কেমন আছো? ভালো আছো? আমি ভালো আছি বলে দাও। আজকে কি করতে এসেছি বলো তো? আজকে সোনার দোকানে এসেছি। সোনার দোকানে দুই মেয়ের জন্য দুটো আংটি কিনে দেবো বলে, আমি নিজেই কিনে দেবো দুজনকে দুটো। তো বড় মেয়ের আংটি হয়ে গেল, ছোটো মেয়ের এখনও হলো না, তাই ছোটো মেয়ের একটু মনটা খারাপ। আর দেখো এখানে দেখো এটা সোনার দোকান, অনেক খুঁজে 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 পেলাম। আমি ভাবলাম হয়তো মানে দশ দশ পনেরো হাজার টাকার মধ্যে একটা হয়ে যাবে, আর একটা হয়তো তিরিশ হাজার টাকার মধ্যে হয়তো দুটো হয়ে যাবে, কিন্তু সেটা হলো না, একটাতেই পঁচিশ হাজার টাকা লেগে গেল। আসলে ভালো জিনিসই নিয়ে নিলাম, নিবই যখন তখন খারাপ নেবো কেন বলো, নেবো তখন ভালোই নিয়ে নেবো। দেখলাম আবার অর্ডিনারি নিলে সেটা বিক্রি করতে গেলে আর দাম পাবো না, তার তার উপর হাত থাকে, অনেক রকম ব্যাপার আছে। আর এটা কি বলো তো, একটা ভালো জিনিস নিয়ে নিলাম, একটা ভালো জিনিস নিয়ে নিলাম, তো এটা বিক্রি করতে গেলেও আবার দাম পাবো, যখন ভেঙে যাবে তখন বিক্রি করতে গেলে দাম পেয়ে যাবো। তো দেখো ওয়েট করছি, এখন বাড়ি যাবো, কিন্তু ওয়েট করছি কারণ ওরা বিল করতে গেছে, বিলটা হয়ে গেলে আমরা আর কিছু জামা প্যান্ট কিনে নেবো, দিয়ে জামা প্যান্ট কিনে নিয়ে আমরা চলে যাব বাড়িতে, একটু মার্কেটে যাব। ধরো আরও কিছু কেনাকাটা আছে, কারণ মেয়েদের জন্মদিন তো, তো বড় একই মাসে আমার দুটো মেয়ের জন্মদিন জানো, মানে এই চৈত মাসেই এক চৈত মাসে দুটো মেয়ের জন্মদিন, তো চৈত মাসের নয় তারিখে আর পঁচিশ তারিখ। তো বড় মেয়েটা তো বড় মেয়ে থাকে না জানোই তোমরা, তো তার জন্য হয়তো করতে পারলাম না। তো ছোটো মেয়ের দিনে বড় মেয়ে এসছে, তার জন্য দেখলাম ছোটো মেয়ের দিনে একবারে একসঙ্গেই করে দেবো দুজনের। তো দেখলাম কী দেবো, তো দুজনকে দুটো সোনার আংটি দিয়ে দিই, তার জন্যে দুজনকে দুটো সোনার আংটি দিয়ে দিলাম। তো বড় মেয়ের হয়ে গেল, এখন ছোটো মেয়ের হয়নি, তাই ছোটো মেয়ের মনটা খারাপ। এখন দেখি আর একটা দোকান যাবো, আর একটা দোকানে গিয়ে যদি পাই তাহলে নিয়ে নেব। তো দেখো দেখি আংটিটা একটু দেখিয়ে দিই তোমাদেরকে, আংটিটা খোল, তোমাদেরকে আংটিটা একটু দেখিয়ে দিই কেমন হয়েছে, তোমরা কমেন্ট করবে, ফুল তোমরা একটু কমেন্ট করে বলবে যে কেমন হয়েছে। দেখো আংটিটা দেখো, এই দেখো ঠিক আছে বন্ধুরা, কেমন হয়েছে এবার একটু বলবে তোমরা, ঠিক আছে? আংটিটা কেমন হয়েছে তোমরা কমেন্ট করবে, আর ভালো করলাম না খারাপ করলাম সেটাও বলবে। যে মেয়েকে আমি নিজেই দিলাম, তো ওর বাবার কাছ থেকে যাই হোক কিছু নেবে। তো আমার নিজে একটা দিতে পারলে ভালো লাগলো যে আমি মেয়েদেরকে কিছু দিতে পারলাম। আর আমরা বড় হয়েছে তো, তো দেখো আমাদের হয়ে গেল, আমরা এবার চলে যাচ্ছি, বেরিয়ে আসছি, বেরিয়ে যাচ্ছি। তো একটু মার্কেটে যাবো, মার্কেটে একটু জামা প্যান্ট কিনবো। বাবু যেও না ওইদিকে, চলে এসো, চলে এসো, পালিয়ে এসো, পালিয়ে এসো, চলে এসো বাবা, চলে এসো, চলে এসো। কী করছে দেখো আমার বাবুটা, ছি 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 ছি, দেখছো দেখছো কী করছে দেখো, ওর মজা দেখো। এই ছি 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 ছি, ডেনে ফেলে দিল ব্যাস। খুব বদমাইশ, খুব দস্যু,
ও ছেলেরা এখন ছেলে মানুষ নয়,
খুব দস্যু দেখো, হ্যাঁ খুবই দস্যু। দেখো আমরা বেরিয়ে চলে এলাম। তো হয়তো বড় বড় মেয়ে আজকে বোলপুর থেকে আসলো, ওর পরীক্ষা হয়ে গেল, তার জন্য ও চলে আসলো। এখন দুদিন ছুটি আছে, তার জন্য বাবা আনতে গেছিলো রামপুরহাট থেকে। তো এই অভ্র মারবে, দেখো দাদু আছে, দাদু লাঠি আছে, লাঠিতে মারবে, পালিয়ে এসো অভ্র।
ও চালাবে না।
ওখানে কিন্তু সেই পোকাটা আছে, পোকাটা, পালিয়ে আসো। তো বড় মেয়েকে রামপুরহাট থেকে ও বাবা আনতে গেছিলো, তো ওরা জুতো পরে আসো বাবা, জুতো পরোনি, জুতোটা পরে এসো। ওরা স্কুটিতে এসছে, চলো ওরা স্কুটিতে এসছে, আর আমরা ছোটো মেয়েতে আমাদের টোটোতে এসছি। এবার আমরা চলে যাব বাড়িতে, ঠিক আছে বন্ধুরা। তো আর আবার পরের ভিডিওতে তোমাদেরকে আমরা মার্কেটে কী কী করলাম দেখাবো, কী জামা প্যান্ট কিনলাম। তো আট তারিখ আট তারিখে আবার আমার ছোটো মেয়ের জন্মদিন আছে, তাই বড় মেয়েকে বললাম যে তোর জন্মদিন তো প্রতি বছর একসঙ্গে করি, হ্যাঁ বড় মানে একই মাস এক একই বার, চৈত্র মাস এবং মঙ্গলবার, তিনটেই আমার মঙ্গলবারে, দুই মেয়ে এক ছেলে সব মঙ্গলবারে। তো ওদের তো মঙ্গলবার তিনটে যাবো না দাদা, চলবেন। তিনটে তিনটে ছেলে আমার মঙ্গলবার, আর দুটো মেয়ে চৈত মাস, তো চৈত্র মাসে বলে একই দিনে বলে বড় মেয়ের জন্মদিনেই দুজনেরই একসঙ্গে করে দিই, একটা কেক নিয়ে আসি, দুজনের নাম লেখা থাকে, একসঙ্গে কাটিয়ে কেটে নেয় ওরা দুজনে, বা একসঙ্গে বার্থডে পালন করি। তো এবছর বড় মেয়ের হয়নি, তার জন্যে ছোটো মেয়ের দিনেই করে দেবো, কারণ ছোটো মেয়ের দিনে বড় মেয়ে এসছে, আজকে বাবা নিয়ে এলো, ছোটো মেয়ের দিনে এখন থাকবে ও, ছোটো মেয়ের জন্মদিনের দিন বড় মেয়ে থাকছে, তার জন্য বললাম যে বাবা তোমার জন্মদিনে তো প্রত্যেকবার করি, এবার বোনের জন্মদিনে করি, তাহলে একসঙ্গে দুজনে কেক কাটবা। এক এবার মার্কেটে যাবো, দুজনে জামা প্যান্ট কিনবো।
এমনি তো জামা প্যান্ট বারো মাস কিনতেই থাকি অনলাইনে অনলাইনে, তবু জন্মদিন উপলক্ষে তো কিছু কিনতে হবে বলো, তাই জন্মদিনের জন্য জামা প্যান্টগুলো কিনে নেবো, তারপর আমরা বাড়ি যাব। দিয়ে তোমাদেরকে কী জামা প্যান্ট কিনলাম, কী মার্কেট করলাম পরে দেখাবো, ঠিক আছে বন্ধুরা? আসি তাহলে, টাটা।